আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা।
আমরা চাচ্ছি আমাদের উলিপুরে উন্নয়ন হোক। উলিপুর উপজেলা হত দরিদ্র এলাকা, এখানে অভাব অনটন সব সময় লেগেই থাকে। সালেহী নামে একজন উনি ব্যারিস্টার, উনি আগামী ইলেকশন করবেন। আমাদের এলাকার উন্নয়নের প্রয়োজন, আমাদের রাস্তাঘাটের প্রয়োজন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন। উনি যেন এগুলো লক্ষ্য রাখেন। উলিপুরে কি করলে যানজট নিরাময় হবে এটা যেন লক্ষ্য রাখেন। আমরা ঠিকমতো খাইতে পারি না, আমাদের পাঁচশো টাকার দরকার, আমরা তিনশো টাকা ইনকাম করি, যাতে আমাদের পরিবার চলে না, খুব কষ্টে দিন যায়। আমাদের সাধারণ মানুষের চলার ক্ষেত্রে যেটা সুবিধা, শিল্প কলকারখানা কিভাবে করলে আমাদের মতো অনেক গরিব মানুষ আমরা ওখানে কর্ম করে খেতে পারবো। যেমন আমাদের উলিপুরের বর্তমান অবস্থা, রাস্তাঘাট কি বলবো ভাই, দুঃখের শেষ নাই, শুধু যানজট আর যানজট। আমরা গবার মোড়ে যখন যাই উলিপুর বাজারে, হয়তোবা সাইকেল একটা নিয়ে যাওয়া যায় না, সাইকেলটা অটোত লাগে, হয়তোবা মানুষের গায়ে লাগে, এক ব্যাগ খরচ নিয়ে চলাফেরা করতে গেলে হয়তো বা মানুষের গায়ে লাগে, কেউ ধাক্কা দেয়, এত যানজট, কি করবো ভাই। আমরা তো বর্তমান বেকার। দেশের যে পরিস্থিতি, একটা যুবক এসএসসি পাশ করে, ইন্টার পাশ করে ও অটো চালায়, করার কিছুই থাকে না। পরিবারের দিকে লক্ষ্য করতে হয়, পিতামাতাকে দেখতে হয়, ইনকামের উপরেই তো সব। আমাদের কোনো ভালো মানের চাকরি নাই, আমরা শিক্ষাগত যোগ্যতা কম। আমাদের চতুর্থ সাইডে নদী, পশ্চিমে তিস্তা, দক্ষিণে হচ্ছে চিলমারি নদী বন্দর এবং পূর্ব দিকে হচ্ছে ধরলা নদী। বর্তমান যে পরিস্থিতি, একটু বৃষ্টি আসলে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এখানে একটু বৃষ্টি আসলেই আমরা ওই রোড থেকে এই মেন রোডে যে আসবো, আমাদের কোনো ব্রিজ নাই। একটু পানি যখন বাড়ে তখন আমাদের এখান থেকে ভেজে, আমরা ওখানে লুঙ্গি নেই, গামছা নেই, ওখান থেকে পরে আবার এই এপারে আসি ব্র্যাক অফিসের সাইডে, ওখানে একটা কালভার্টের ব্যবস্থা যেন উনি করেন।
উলিপুর উপজেলার অনেক রোডঘাটের সমস্যা, রোড দিয়ে মানুষ যাওয়া আসা করতে পারে না, রোড একদম যাওয়ার মতোই না। এইটাই আমাদের চাওয়া পাওয়া। আগে যারা ছিল তারা অনেকে অনেক ধরনের প্রতিশ্রুতি দিছে, বাট কাজ করে নাই কেউ। এখন আমরা চাচ্ছি যে এই এই উন্নয়নমূলক কাজগুলো হোক।
আমাদের অঞ্চলে এখন পর্যন্ত যারা ক্ষমতায় আসছিল, আমাদের এই উলিপুরে কোনো ভাগ্যক্রমে কোনো উন্নতির দিক এখন পর্যন্ত অগ্রসর হতে পারেনি এবং দেখিও নেই। আমাদের এলাকার মধ্যে একজন যোগ্য প্রার্থী আছে মাহবুবুল আলম সালেহী। আমরা শুনেছি এবং দেখেছি উনি খুব সৎ, নির্ভীক, নিষ্ঠাবান একজন ভালো ব্যক্তি। এলাকার জনগণ আশা করে যে হয়তোবা এই ব্যক্তিটা এবারে দলীয়ভাবে ক্ষমতায় আসলে গেলে উলিপুরের ভাগ্য উন্নত হবে। চতুর্থ সাইডে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে মাহবুবুল আলম সালেহীর কথা। আল্লাহ যদি কবুল করে এবং উলিপুরের উন্নয়নও হবে ইনশাআল্লাহ।
পুণ্যভূমি।